হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে কোনো ডেলি ব্লগ দিইনি, আজকে এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এখন কটা বাজছে বলো তো? আর এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আর একটু পরেই সন্ধে নেমে যাবে। আর ও খুব বলছিল যে সকাল সকাল বেরোবো আর একটু সন্ধে সন্ধে করে চলে আসবো। তো আমি বলছিলাম যে দেরি করে বেরোবো। আমি ভাবলাম যে কাছে পিঠে যাবে, কিন্তু কাছে পিঠে নয়, এখান থেকে তেরো কিলোমিটার রাস্তা, তো অনেক দূরই। আর যেতে যেতেই তো সন্ধে হয়ে গিয়েছিলো, একটু পরেই সন্ধে নেমে গিয়েছিলো। আর এখন দেখো রাস্তায় আছি, আর রাস্তার পাশেই একটা বল খেলার গ্রাউন্ড আছে। এই দেখো সবাই ফুটবল খেলছে, কেউ কেউ আবার ক্রিকেট খেলছে। তো এখনও জানি না যে কোথায় নিয়ে যাচ্ছে, আমাকে শুধু বললো যে দ্বিতীয় তারাপীঠ মন্দির যাচ্ছে। আর ও কিন্তু জানতো না, মানে ও ম্যাপ দেখে দেখে নিয়ে যাচ্ছে। তো তেরো কিলোমিটার রাস্তা, আর অর্ধেক রাস্তা এসেছি, আর এখনও অর্ধেক রাস্তা আছে। তো চলো আমার সাথে তোমরাও দেখবে, চলো কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, মানে আমাদিকে কোথায় নিয়ে যাচ্ছে। তো চলো। আর এখানে দেখো একটা মা কালীর পুজো হচ্ছে। তো এই মন্দিরটা না, এই মন্দিরটা এমনি মা কালীর পুজো হচ্ছে, তো সেই জন্য দেখালাম। আর কেমন সুন্দর এই যে লাইটের ডিজাইন করেছে, মানে লাইটের প্যান্ডেল করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনও পর্যন্ত আসেনি। আর এই দেখো চলে এসেছি, দেখতে পাচ্ছ তো? সত্যিই তারাপীঠের মন্দিরের মতনই একই রকম দেখতে, আর ভেতরে তারামা আছে। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আমি সত্যিই অবাক হয়ে গেছি মানে দেখে আর কি। তো চলো আমার সাথে তোমরাও চলো। এই দেখো মন্দিরটা, আর আমরা ঢুকছি, আর ওর ভিডিও করছে। আর এই দেখো পানপাতা দ্বিতীয় তারাপীঠ ধাম, দেখতে পাচ্ছ তো? তারামা ভেতরেই আছে। চলো, আর এই দিক দিয়েই হচ্ছে ওঠার রাস্তা, মানে প্রবেশ করার রাস্তা। তো চলো, এই যে প্রবেশ পথ লেখাই আছে। তো এইদিকে আবার রান্না বান্না মানে ভোগ হয়, দিনের বেলা ভোগ হয়, সেই জন্য এই যে ব্যবস্থা করেছে নিচেতে। তো চলো, এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
আর দেখো এখানে অনেক সবাই পুজো দিচ্ছে আর তারা মাকে, সেই জন্য দেখো এই যে দোকানেরও ব্যবস্থা আছে, মানে বাইরে থেকে থালি নিয়ে আসতে হবে না পুজো দেওয়ার জন্য। এখানে এই যে থালি পাওয়া যায়, যে যেমন পুজো দেবে, মানে যে যেমন টাকায় পুজো দেবে, ঠিক আছে, তো সেরকম থালি বানিয়ে দেবে। আর কিছু স্টেশনারি দোকান, আবার আইসক্রিমের দোকান, হ্যাঁ, আবার ছোটো ছেলেদের খেলনার দোকানও বসেছে, ঠিক আছে।
পিছনটা ঘুরে নিয়ে এসো, আমি এদিকে যাচ্ছি। থাক থাক।
মুখে একবার বাজাতে দাও। বাজা বাজা, হ্যাঁ।
তো চলো, আমাদের তারামাকে দর্শন করা হয়ে গেছে। আমরা এই যে নামছি সিঁড়ি দিয়ে, আর বাবাই আমি নামছি, আর ও তো ভিডিও করছে, ও পেছনে নামছে, ঠিক আছে। তো চলো, আর চারদিকে দেখতে পেলে যে দোকান বসেছে, আর ওই দোকানে দেখি বাবার জন্য যদি কিছু কেনা যায়, সেই জন্য ও বলছিল।
চলো, আমি আছি বাবা।
তো চলো, এই দেখো দোকানে চলেও এসেছি। তো জিনিসের অনেক দাম বলছিল, সেই জন্য বাবার জন্য আর কিছু কেনা হয়নি। আর এখন দেখো ওখানে তো কিছু খাওয়া হয়নি, সেই জন্য এই যে কামারপুকুরে এসে একটা দোকানে ঢুকে পড়েছি। প্রথমে ওই যে ঘুগনি নিয়েছি, আর বাবাই খাচ্ছিল বাদাম, কলাইগুলো, ওইগুলো বাদাম বলে ও, সেই জন্য বললাম। আর কলাই খাচ্ছিল, আর আমি আর ও দুজনেই খাচ্ছিলাম, ঠিক আছে। তো ঘুগনি নেওয়ার পর ওই যে চাউমিন আর চিকেন পকোড়াটা অর্ডার দিয়েছে, তো ওইটা করছে। আর এইগুলো এটা খাওয়ার পরে এই যে চলে এসছে, দেখতে পাচ্ছ চিকেন পকোড়া আর এই যে চাউমিন। আর বাবাই তো চাউমিন খেতে ভালোবাসে, সেই জন্য বাবাইকে ওই চাউমিনটাই দেওয়া হয়েছে। তো চলো, আর জানো তো তারাপীঠের মন্দির অনেক দিনই যাওয়া হয় না, তো সামনে এই যে তারামাকে দেখে খুব ভালো লাগলো, তারামার দর্শন পেয়ে। আর জায়গাটাও বেশ ভালো, নিরিবিলি, তার মাঝখানে আছে তারামা, তো সবাই পুজো দিচ্ছিল। তো চলো, তারামার দর্শন পেয়ে আজকে খুবই ভালো লাগলো। আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।